মাননীয় নেতাকে শুনতে চান না এগুলা?
এটা এটা বলার এটা জায়গা না, প্লিজ চাচা।
না, তাহলে আমি বক্তৃতা করবো না, থাক, ঠিক আছে,
চাচা অন্য বিষয় বলেন, আপনি মুরব্বী মানুষ, এখন সিনক্রেট করতে হয় না, প্লিজ।
আপনারা মাফ করে দিবেন, কারণ এটা বলার দরকার ছিল, ওনার জানা দরকার বলে আমি মনে করি আর কি। কারণ থামাচ্ছ কেন, বসো নয়। আর একটা জিনিস আমি বলতে চাই আমার প্রিয় নেতা তারেক রহমান সাহেবের কাছে, যে হাসিনার আমলে ছয় বছর জেল কেটেছি, সেই দিনও মহাসচিব সাহেবের সাথে জেলে ছিলাম, আপনি ফোন করেছিলেন, আমার মনে আছে। জেল থেকে বাড়ায় চার পাঁচ দিন পরেই আমার কমিটি ভেঙে গেল, কনভেনিং কমিটি হয়ে গেল। আমি জানি না কেন হলো, দুই সদস্য বিশিষ্ট। তার কয়দিন সাত দিন পরে বত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি হলো।
এগুলো দরকার নেই, প্লিজ প্লিজ অন্য বিষয় বলেন, প্লিজ প্লিজ প্লিজ।
কেন জানতে হবে তো নেতার মিয়া।
পরে চাচা, এটা এই ইস্যুতে না, আপনি জাতীয় বক্তব্য রাখেন প্লিজ।
হ্যাঁ, তাহলে আমি আর মাননীয় নেতাকে শুনতে চান না এগুলা?
এটা এটা বলার এটা জায়গা না, প্লিজ চাচা।
না, তাহলে আমি বক্তৃতা করবো না, থাক, ঠিক আছে।
চাচা অন্য বিষয় বলেন, আপনি মুরব্বী মানুষ, এখন সিনক্রেট করতে হয় না, প্লিজ প্লিজ।
না, আর আমি অন্য কথা বলবো না তো, বললাম তো, এটা বলার জন্য আসছিলাম। কিচ্ছু খারাপ বলবে না তুমি। এটা মাননীয় নেতা আমাকে নিষেধ করছে এটা বলতে আর কি, সেজন্য বললাম না, ঠিক আছে, যাও। আর একটা সংস্কৃত বলবো, নিরস্ত্র পাদব দেশে এরণ্ডপি দ্রমায়াতে, যে দেশে বড় বড় গাছ নাই, ভেলনা গাছই বলে আমি সবচেয়ে বড় গাছ। ভেলনা গাছ মানে গ্রামে ছোট ছোট একটু একটু গাছ হয়। তা awami league এর অবস্থা হয়েছে তাই, awami league পালিয়ে গেছে। কোথায় awami league? পালানোর তিন দিন আগে বলল আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি পালিয়ে যেতে পারি না, আমি পালাই না। কিন্তু তিন দিন পরে যখন গণ জনগণের রোষ, ওই আইয়ুব খার করা পঁচিশ ইঞ্চি দেওয়াল গণভবনের, সেইটা ভেঙে চুরে লোক যখন হাসিনাকে মারতে যাচ্ছে, ওই সাথে হাসিনা পালিয়ে হেলিকপ্টারে করে চলে গেছে। আগরতলা নামে নাই, আগরতলা বাঙালি আছে অনেক, কেন ওখানে ফুটুস হয়ে যেতে পারে, সেজন্য আরো দূরে ত্রিপুরায় রাজিয়াবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে ওখানে যায় উনি ল্যান্ড করলেন। উনি ল্যান্ড করে ইন্ডিয়ান এয়ারলাইন্সে করে দিল্লি চলে গেলেন মোদির কাছে, যেখানে যাওয়া কাজ উনি সেই কাজ করলেন। এই কাজ করে বাংলাদেশের মানুষকে একটা সমস্ত কিছু লুটপাট করে, ব্যাংক, দ্রব্যমূল্য, অমক সমস্ত কিছু ধ্বংস করে দিয়ে উনি চলে গেছেন এখান থেকে। এখন খুব ভালো মানুষ আসতেছেন। আমি মনে করি যে সমস্ত ছাত্র জনতা খুন হয়েছে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে খুন হয়েছে ছাত্র জনতা, আর আমাদের পঁয়ষট্টি লাখ লোকের বিরুদ্ধে মামলা আছে, খুন হয়েছে, গুম হয়েছে আয়নাঘরে। অবিলম্বে হাসিনাকে নিয়ে এসে বিচারের ব্যবস্থা করা হোক, এটা আমাদের দাবি, এটা আমাদের প্রথম প্রায়োরিটি দাবি। আপনি জানেন, আর একটা কথা বলে আমি শেষ করব, কারণ আমার বক্তব্য ভালো লাগছে না, আমি বুঝতে পারছি। আমি বলতে চাই যে পার্লামেন্টে হাসিনাকে আমি একটা কথা বলেছিলাম যে আপা, আপনি তো আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আপনাকে আমরা খুব ভালোবাসি, আপনি যে স্বাধীনতা যুদ্ধের কথা বলেন, সবসময় আমরা আমরা ফ্রিডম ফাইটার ছিলাম, চাকুলিয়ায় ট্রেনিং প্রাপ্ত ফ্রিডম ফাইটার, আমরা তো ফ্রিডম ফাইটার ছিলাম, মুক্তিযুদ্ধ করেছি, মরেও যেতে পারতাম। এই নয় মাস আপনি কোথায় ছিলেন? উনি কোনো উত্তর তো দেনই নাই। আমি জানি, আমি যতদূর জানি আপনি জেনারেল রাও ফরমান আলীর রেশন খাইছেন, তখন পাকিস্তান সেনাবাহিনীর প্রধান ছিল জেনারেল রাও ফরমান আলী, বাংলাদেশ এই তৎকালীন পূর্ব পাকিস্তানে। উনি আর ওই যে শহীদ জননী, কি নাম, জাহানারা ইমাম, এই দুইজন ভাতা খাইছেন, রেশন খাইছেন। আমি এইটা বলার পরে পার্লামেন্টে, তার পার্লামেন্টে মাইকে আমাকে খানকির ছেলে বলে গালাগালি করেছে, শুয়োরের বাচ্চা বলে গালাগালি করেছে, শয়তান বলে গালাগালি করেছে। আমি নাকি খানকির ছেলে, শুয়োরের বাচ্চা বলে বয়স লাখ কুষ্টিয়ার সন্ত্রাসী, এইসব বলেছে হাসিনা। যাই হোক, সেই হাসিনার বিচার করার সময় এসেছে, কোনো গাফিলতি না করে আপনি tarique rahman সাহেব সামনে আছেন, আমাদের নেতা, আমাদের মহাসচিব সাহেব আছেন, অন্যান্য নেতাই আছেন। ইউনূসের কথা শোনা যাবে না, ডক্টর ইউনূসের কথা। যত তাড়াতাড়ি সম্ভব তাকে বাংলাদেশে নিয়ে এসে প্রচলিত আইনে বিচার করে এক হাজার ফাঁসি হবে তার, এক হাজার ফাঁসি হবে আমি মনে করি। সেই ফাঁসি দিতে হবে, ফাঁসি দিলে বিএনপির কর্মকাণ্ড জনগণ বুঝবে যে বিএনপি একটা কাজ করেছে। সেই বিএনপি আমরা করি, আমরা জিয়া রহমানের আদর্শে বিশ্বাসী, তারেক আমরা মাননীয় বেগম খালেদা জিয়ার আদর্শে বিশ্বাসী, তার নেতৃত্বে বিশ্বাসী, তারেক রহমানের নেতৃত্বে বিশ্বাসী, আমাদের নেতৃবৃন্দের নেতৃত্বে বিশ্বাসী। সেই বিশ্বাস নিয়ে এটা বলতে চাই, জীবন দিয়ে হলেও হাসিনার বিচার আমরা করব, করব, করব ইনশাল্লাহ। এই কথা বলে আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে, আমার যদি বক্তব্যে কোনো ইয়ে হয়ে থাকে আপনারা মাফ করে দিবেন, কারণ এটা বলার দরকার ছিল, ওনার জানা দরকার বলে আমি মনে করি আর কি। কারণ থামাচ্ছ কেন, বসো না।
এক মিনিট চাচা, এত ব্যস্ত হচ্ছে কেন তুমি? এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, না ওটা না, অন্য একটা জিনিস। আমাদের ওই যে বত্রিশ জনের কমিটি হয়েছে, যাও চাচা এক মিনিট দাঁড়াও না, এক মিনিট এক মিনিট। ওই কমিটির মধ্যে আপনার নির্দেশ ছিল কোন awami league এর লোককে বিএনপিতে।